দিনটা ছিল shrabon মাসের প্রথম সোমবার। জানি ভিডিওটা আমি একটু দেরি করেই দিচ্ছি। ফেসবুক ঘাটলেই দেখছিলাম যে সবাই shrabon মাসে প্রথম সোমবার পুজো দিতে যাচ্ছে, সুন্দর করে সাজছে, alta পরছে। তাই ভেবে ভাবলাম আমার সোনার হাত দুটোকে একটু জাস্ট আলতার মতো ডিজাইন করে দেখি কেমন লাগে। তো যেমন ভাবা সেরকমই কাজ। যেই ও দুপুরবেলা ঘুমিয়েছে, আমি আর একটুও দেরি না করে বসে পড়েছি ওর হাতে alta পরানোর জন্য। তো এখানে আমি alta পরানোর জন্য আমার পুরনো একটা লিপস্টিকের স্টিকটা ব্যবহার করেছি পরানোর জন্য। এখানে দেখো ওর সবকটা আঙ্গুলে আমি আলতাটা পরিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে ভাবলাম যে খালি alta পরাবো। alta পরানোর পর হাতটা বেশ অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছিল। তারপর একটা এই kolka pen দিয়ে ভাবলাম তাহলে একটু ছোট করে kolka করে দিই। kolka করলে আশা করি একটু বেশি ভালো লাগবে দেখতে। ঠিক আছে, তোমাদের সাথে কথা বলতে বলতে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা দেখো পুরোটা, বুঝতেই পারছো ভিডিওটা কি। তো দেখো তোমাদের সাথে ইন্ট্রো দিতে দিতে এখানে আমার এই লাল গোলটার চারিদিক দিয়ে ডট করা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু দেখতে বেশ অনেকটাই কিউট লাগছিল, কিন্তু খালি ডট দেওয়ার পরেও আমি থেমে যাইনি। আমি বললাম না একটু তাহলে একটু kolka design করাই যাক। আর আমার ছেলে যেহেতু ঘুমাচ্ছিল, কোনো বদমাইশিও করছিল না, তাই ভাবলাম যে একটা ছোটোর ওপরে একদম kolka করে দিই, তাহলে আরও দেখতে ভালো লাগবে। আর ও যেহেতু ঘুমাচ্ছিল তাই ঘরের লাইটটাও অফ ছিল। আমি কিন্তু জাস্ট ফোনের ভিডিও করার জন্য ফ্ল্যাশটা অন করে রেখেছিলাম এবং সেই আলোতে দেখেই আমি এই কলকাটা ওর হাতে করছিলাম। আর আমি যেহেতু kolka করতে খুব একটা পটু না, তাই একটু আমার সময় লেগেছে অনেকটাই। তো এখানে দেখো আমার এই হাতের ওপর পিঠের কলকাটা অনেকটাই হয়ে গেছে, কিন্তু এরকম সময় না আমার ছেলে হঠাৎ করে ওর হাতে হয়তো সুরসুরি লাগছিল, ও হঠাৎ করে হাতটা নাড়িয়ে দেয়। আর নাড়িয়ে দেওয়ার ফলে ওই যে একটা দাগ দেখতে পাচ্ছ, এই একটা দাগ এক্সট্রা হয়ে যায়। কিছু করার নেই, বাচ্চা মানুষ, তাও যে করতে পারছি এটাই অনেক। তো এবার চলো বাকি কলকাটাও কমপ্লিট করা যাক। ফার্স্টে ভেবেছিলাম যে খালি alta পরাবো, কিন্তু এই কলকাটা করার পর দেখলাম যে আঙ্গুলগুলো তো kolka না করলে একেবারেই খারাপ লাগবে। তো আঙ্গুলগুলো তো একটু একটু ফোঁটা ফোঁটা দিয়ে জাস্ট একটা করে kolka করে দিলাম। এভাবে আমি সবকটা আঙ্গুলের মাথাতেই একটা করে kolka করে নিয়েছি। তো এটা ছিল ওর এই হাতের ওপরের একদম ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে বলো। আমার তো খুব কিউট লেগেছে। আর এটা দেখে এত সুন্দর লাগার পর আমি ভাবলাম তাহলে উল্টো দিকটাও করে দিই। তো আমি এই হাতের তালুর দিকটাতেও প্রথমে একদম আলতাটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি এবং আঙ্গুলগুলোতেও দেখতে পাচ্ছ ডটটা আমি দিয়ে নিয়েছি। এবার এই তালুতেও আমি ডটটা দিয়ে দেবো পুরো।
আর এই তালুতেও একটা ছোট করে কলকা করে দেব, কারণ যেহেতু ওপর পিঠটাতে কলকা, তালুতে কলকা না করলে খুবই মানে ভাল লাগবে না দেখতে। তো এখানেও একটা ছোটোর ওপরে একদম কলকা করে নিয়েছি। এই ডিজাইনটাও করার সময় ও খুব হাত থেকে নাড়িয়েছিল, তার জন্য একটু ঘেটে গেছিলো। তো আমি পরে ওই ঘাটাটাকে একটু সুন্দরভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করলাম এবং প্রত্যেক কটা আঙুলের মাথাতেও একটা করে ডিজাইন করে দেওয়ার চেষ্টা করলাম। কিন্তু ও না এই সময় বেশ হাতে হয়তো সুরসুরি লাগছিলো, তাই হাত থেকে অনেকবারই নাড়াচ্ছিলো, তাই এটা করতে আমার একটু চাপ হয়েছে। তো এই ডিজাইনটাও তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। তো ওর হাতটা তোমাদের কেমন লাগছে একটু সবাই বলো, আমার তো খুব ভালো লেগেছে দেখতে। তো এখানে আমার বাঁ হাতের দুই দিকই কলকা করা এবং আলতা পরানো কমপ্লিট। এবার আমি ডান হাতটাও এভাবে পরিয়ে নেব। তো এটা ছিল ওর ডান হাতের কলকা, মানে ডান হাতের উপরের দিক এবং নিচের দিকে এই দুটো কলকা। আর এটা করার সময় ও একটু ঘুম থেকে উঠে উঠে যাচ্ছিল বারবার করে, তার জন্য ডিজাইনটা একটু ঘেটে গেছিলো। তারপর ভাবলাম ওর পায়ে একটু আলতা পরিয়ে ডিজাইন করে দিই, কিন্তু ও ঘুম থেকে উঠে যাওয়ায় আর ওর পায়ের আলতাটা আমি কমপ্লিট করতে পারিনি। মানে এত বদমাইশি করছিল পায়ে আলতাটা দিতে, তাই আমি আর পায়ের এই ডিজাইনটা কমপ্লিট করতে পারিনি। তো আমি ভাবলাম যে যখন ওর পায়ে আর করতে পারলাম না, তাহলে নিজেই একটু পায়ে আলতা পরে নিই। তো এটা ছিল আমার পায়ে আলতা পরার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আমিও কিন্তু এই শ্রাবণ মাসে হাতে সবুজ চুড়ি পরেছি। এই কারণটা যদি কেউ জানো তো বলো না, কারণ এখন দেখছি সবাই সবুজ চুড়ি পরে, তাই আমিও পরে নিলাম। তো এই ছিল আজকের আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে বলো। আর আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।